আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে। ও মা, আমার প্রাণে বাজায় বাঁশি, সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
গত পাঁচই অগস্ট সাবেক প্রধানমন্ত্রী স্বৈরশাসক শেখ হাসিনার পতন হয়েছে। প্রায় এক হাজার জন ছাত্র জনতার রক্তের বিনিময়ে এখনও পর্যন্ত যারা হাসপাতালে জীবন মৃত্যু সন্ধিক্ষণে কাতরাচ্ছেন এবং যারা শহীদ হয়েছেন, সে শহীদের আত্মার সদ্গতি এবং শান্তি কামনা করে এবং হলো যে যারা এখনও হাসপাতালে জীবন মৃত্যু নিয়ে লড়ছেন তাদের দ্রুত সুস্থতা কামনা করে আজকে আমরা প্রদীপ প্রজ্বলন করছি। আমি মহান সৃষ্টিকর্তার কাছে তাদের দ্রুত সুস্থতা কামনা করছি এবং আজকে যারা শহীদ হয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে, স্বৈরশাসকের পতন আন্দোলনে, তাদের আত্মার শান্তি কামনা করছি। আপনারা জানেন যে সরকার পতন হয়েছে আজকে এক মাস পূরণ হলো, এক এক মাস পূর্ণ হলো, স্বৈরাচারী সরকার পতন হয়েছে এক মাস। কিন্তু সারা বাংলাদেশের প্রেক্ষাপট আর এখানকার পার্বত্য জেলার প্রেক্ষাপট সম্পূর্ণ ভিন্ন আমরা যেটুকু দেখতে পাচ্ছি। কারণ এখনও পর্যন্ত রাঙামাটি পার্বত্য জেলায় বিভিন্ন অফিস আদালত থেকে শুরু করে প্রশাসনিক সকল কার্যকলাপ কিন্তু এখনও স্বৈরাচারী হাসিনার দোসরদের দ্বারাই পরিচালিত হচ্ছে। যে সমস্ত সরকারি কর্মকর্তা ইউএনও বলেন বা ম্যাজিস্ট্রেট যাদেরকে দেওয়া হয়েছে মেয়রের পরিবর্তে, এরা সবাই স্বৈরাচারী হাসিনারই দোসর। সুতরাং এই এরা হাসিনারই দালাল, শেখ হাসিনারই দালাল ছিল এবং এখনও দালালি করছে। পাশাপাশি এই রাঙামাটি পার্বত্য জেলাকে অস্থিতিশীল করার জন্য তারা গাপটি মেরে বসে আছে এবং ভিতরে ভিতরে তারা আওয়ামী লীগের নেতাকর্মীদের নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন আমরা শুনতে পাচ্ছি যে তারা মিটিং করতেছে, গোপন মিটিং করতেছে, যাতে এই সরকারকে একটা বেকায়দা ফেলানোর জন্য বিভিন্ন ধরনের তারা পায়তারা করতেছে। ধূলিসাৎ করার জন্য সেই হীন কার্যক্রমকে তাদের রুখে দাঁড়ানোর জন্য আমরা বৈষম্য বিরোধী নাগরিক সমাজ একতাবদ্ধ আছি এবং থাকবো। আমরা এটা বলতে চাই যে যারা যারা এখনো পর্যন্ত আওয়ামী লীগের দোসররা, আগা আওয়ামী লীগের দালালেরা এখনো পর্যন্ত যারা বিভিন্ন কার্যালয়ে, বিভিন্ন প্রশাসনিক কার্যালয়ে গাপটি মেরে আসেন, তাদেরকে দ্রুত সরিয়ে যাওয়ার, নিজের দায়িত্বে চলে যাওয়ার আমরা অনুরোধ করব। ধন্যবাদ আপনাকে।